এই যে এই ট্রাকটা এখান থেকে কারণ বাজার যেতে এই 10 কিলোমিটার জায়গায় আপনাকে তিনবার চাঁদা দিতে হতো। তাই সেই চাঁদাটা যে নাই, 11 টাকা বস্তায় যেটা ছিল সেখানে তো 10 টাকা নেওয়া উচিত।
ওখানে 10 টাকা হওয়া উচিত, 10 টাকা
আর আপনি যদি যখন 10 টাকা নেবেন তখন কি হবে, ভোক্তারা যে মালটা আপনার আগে যে দামে কিনতো সেখান থেকে তো কম আসবে।
একটু সুবিধা পাবো।
তো এই জায়গাটায় তো আপনাদের সেই নৈতিকতা তো থাকতে হবে। চায়না পেঁয়াজ পরশুদিন আসছে, এটা কি চিটাগংপুর থেকে আসছে?
জি হ্যাঁ,
তো চিটাগংপুর থেকে কি পরশুদিন ওখান থেকে মাল খালাস হয়েছে কবে?
মাল খালাস হয়েছে হয়তো এখন একদিন আসে পরে, আজকে খালাস হইলে দিনে দিনে খালাস, রাত্রে এসে পরে না, এখনো সমস্যা নেই।
হ্যাঁ, তাই পোর্টে কোনো সমস্যা নাই। আর আপনাদের এই যে চাইনিজ যে আদা, এটা চাইনিজ আদা, এটা কবে আসছে?
হ্যাঁ, সব চাইনিজ। এটাও একদিন আগে দুই দিন পরে আসতেছে কন্টিনিউ, এখন পোর্ট তো খোলা। বোমরা বড়
এটা ভোমরা থেকে। এইটা কবে আসছে ভোমরা থেকে? কালকে আসছে। এটা তো পাকিস্তানি পেঁয়াজ।
জি।
আর ইন্ডিয়ান পেঁয়াজটা একটু দেখি তো।
এটা ইন্ডিয়া, এটা পাকিস্তান।
আচ্ছা, এই ইন্ডিয়ান পেঁয়াজটা আসছে হলো আপনার ভোমরা বর্ডার থেকে, মানে সোনা মসজিদ আর ভোমরা মানে সাতক্ষীরা আর চাঁপাইনবাবগঞ্জ।
এটা ইন্ডিয়া, এটা ভোমরা বর্ডার থেকে। জি,
এটা আজকে রাতে আসছে, মানে ইম্পোর্ট হয়েছে কবে?
এটা গতকালকে আসছে,
এটা একদিন আগে সময় আসছে।
এটা আরো একদিন আসতে সময় লাগে।
তাহলে আপনার পোর্ট থেকে কোনো সমস্যা নেই।
না, সমস্যা
আচ্ছা, সমস্যা কেন নাই জানেন? সেটা হলো আমরা সেই পোর্টের সাথে যোগাযোগ রাখছি
জি স্যার।
জি জি,
এবং সেখান থেকে প্রতিদিন যাতে আপনার ই হয়।
স্যার এই যে চাইনা পেঁয়াজ।
আচ্ছা, এটা হলো চায়না পেঁয়াজ।
এইটা তো
আচ্ছা, এই চায়না পেঁয়াজটা হলো আপনার 65 টাকা, আর এই পাকিস্তানি পেঁয়াজটা হলো
এখন নামছে রেট দিয়ে
পাকিস্তান হলো 80 টাকা রেট দিয়েছে স্যার, 2-4 টাকা কম বিক্রি করবো স্যার।
80 টাকা। আর এই ইয়ের চায়নাটা রাখেন, চায়নাটা মাঝে ভাই ধরেন।
ইন্ডিয়ার হলো 90 টাকা,
আর ইন্ডিয়ান পেঁয়াজটা হলো কত? 90 90 90।
এইটা উপরে 90 92 এরকম, 90 92।
আপনি কি ট্রাক চালান?
জি
আচ্ছা, ট্রাক কি কোনোদিন বন্ধ ছিল এর মধ্যে?
না, আমি বন্ধ রাখিনি।
বন্ধ রাখেন নাই, প্রতিদিনই গেছে।
হ্যাঁ,
যে নিত্য পণ্য ব্যবসা প্রতিদিন
এই যে মাঝখানে যে একটা বড় ধরনের ঝামেলা গেল দেশের, হ্যাঁ, তার মধ্যে গেছে।
ওর মধ্যেও গেছে, কারফুর মধ্যেও গেছে স্যার, কারফুর
তারপর মধ্যে চলাইছি
আচ্ছা,
মধ্যেও বন্ধ ছিল
আমি।
কিন্তু প্রচার হয় কি যে ট্রাক বন্ধ, সাপ্লাই নাই।
এটা করুন।
কারণ বাজারে গতকালকে গেলাম, কারণ বাজারে প্রচুর মাল আছে, এখানে প্রত্যেকটা দোকানে মাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা করে ভাড়া নেন?
এই 20 কেজি নেটে এটা আমরা 11 টাকা নিই ভাড়া।
11 টাকা 20 কেজি।
জি
তাহলে আপনার 8
আটানা আটানা একটু 60 পয়সা 55 পয়সা এরকম
বা 55 পয়সা পড়ে।
55 পয়সা পড়ে।
আচ্ছা, এই ভাড়াটা এই আজকে কত আপনার? 11 টাকা।
জি
আর আপনার এক মাস আগে কত ছিল?
এরকমই।
এর রেট করে এদের তেমন একটা
এটা দীর্ঘত 3 বছর ধরে আমি
এই 11 টাকা।
এরকম।
এই যে এই ট্রাকটা এখান থেকে কারণ বাজার যেতে ওই সাইড দিয়ে কাউরে কিছু দিতে হয় না টাকা টুকা?
এইখান থেকে বাড়ানোর পরে কোথায় কোথায় টাকা নেয়?
তাঁতীবাজার মোড়ের থেকে গুলিস্তান পর্যন্ত 100 টাকা নেয় রাত্র 9টার পর থেকে।
9টার পরে।
জি, এটা সিটি কর্পোরেশনের স্লিপ দেখায় নেয়, দেখায় নেয়।
এইটা কাকে দেন? সিটি কর্পোরেশন স্লিপে 100 টাকা করে নেয়।
জি, তারপরে আবার ইয়াতে ওখানে পর থেকে আবার কারণ বাজার আছে 50 টাকা নেয়, সোনারগাঁ সিগন্যালে, সোনারগাঁ সিগন্যালে।
এরপরে কোন জায়গায় নেয়? কারণ বাজারে কোন জায়গায় নেয়? মানে কারণ বাজারে ঢুকতে গেলে সোনারগাঁ সিগন্যালে ওখানে কে নেয়?
জি, রাত্রেবেলা নেয়, ওইটাও সিটি কর্পোরেশনের স্লিপ দেয়।
সিটি কর্পোরেশন নেয়।
হ্যাঁ, তারপর হয়তো বাজারের ভিতরে থাকলে ওই যে দলের লোকজন আছে তারা
তারপরে সেটা বলেন না, বাজারে ঢোকার পরে ওখানে কত নেয়?
ওখানে 100 টাকা নেয় গাড়ি প্রতি, 100 টাকা
গাড়ি প্রতি 100 টাকা নেয়,
তাহলে 250 টাকা, 250
নেয়।
সে আপনার 250 টাকা।
টাকা।
আচ্ছা, এইটা এই আজকে যে নিয়ে যাবেন, এই এখন কত টাকা লাগবে সেটা বলেন।
এখন তো কেউ আসে না, লোকজন আসে
লোকজন নাই রাস্তায়।
আমি ওই জিনিসটা জানার জন্য এই 10 কিলোমিটার জায়গায় আপনাকে তিনবার চাঁদা দিতে হতো।
না।
তাই সেই চাঁদাটা যে নাই, তাহলে কি হবে যে আপনার 11 টাকা বস্তায় যেটা ছিল সেখানে তো 10 টাকা নেওয়া উচিত।
10 টাকা হওয়া উচিত, 10 টাকা
আর আপনি যদি যখন 10 টাকা নেবেন তখন কি হবে, ভোক্তারা যে মালটা আপনার আগে যে দামে কিনতো সেখান থেকে তো কম আসবে।
একটু সুবিধা পাবে।
তো এই জায়গাটায় তো আপনাদের সেই নৈতিকতা তো থাকতে হবে, কথা বুঝতে পারছেন? এবং এই যে যদি চাঁদা দেওয়া লাগে তাহলে এরপরে কে চাঁদা নেয় সেটা আমাদের জানাইতে হবে।
ঠিক আছে, পরবর্তী কেউ যদি নেয়
হ্যাঁ, ওই হাফিজ ভাইকে জানাবেন যে কে চাঁদা নেয়, তারপর আপনি আমাকে জানাবেন।
তো আমরা এই লাইনের কথা তো আমাদের না, আমার সাংবাদিক
না না, ওনারা জানাবে আপনাকে। এবং কালকে থেকে এই যে আমি বলে গেলাম হাফিজ ভাই, প্রত্যেকটা ট্রাক আমি বলে গেলাম, প্রতিটা ট্রাক এখান থেকে ওই বস্তা প্রতি যে 11 টাকা নিতেন এখন থেকে 10 টাকা নিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
মানে ফরিদপুরের এটা কত করে বিক্রি করতেছেন?
এইটা স্যার ফরিদপুরের। জি স্যার, এইগুলো বেশি যে 103 টাকা, 103 টাকা।
103 টাকা।
এগুলো বেশি 100 টাকা। সর্বোচ্চ রাজবাড়ির পেঁয়াজ ভালো, ওইটা সর্বোচ্চ 105 টাকা।
আপনার পাবনার পেঁয়াজ নেই?
পাবনার পেঁয়াজ আমার কাছে নাই স্যার,
আচ্ছা, আপনি এই যে 103 টাকার যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কবে আসছে?
এইটা গত রাত্রি নামছে।
আপনি আপনার এখানে পার কেজিতে কতটুকু রাখবেন আপনি?
আমার এখানে শ্যামবাজারে আমাদের সমিতির নিয়ম আছে আড়তদারি 1 টাকা,
আড়তদারি কত? 1 টাকা, মানে পার কেজিতে আপনি 1 টাকা রাখবেন।
1 টাকা।
আচ্ছা, আপনি এটা এনেছেন কত টাকায়?
আমি কিনে আনি নাই স্যার, ব্যাপারী আমার কাছে দিছে যে
মানে ব্যাপারী আপনাকে দেবে। আচ্ছা, ব্যাপারী বলছে যে 103 টাকা বিক্রি করলে আপনি 1 টাকা পাবেন।
আমি 1 টাকা পাবো,
আচ্ছা, এটা যদি 80 টাকা বিক্রি করে তাহলেও 1 টাকা পাবেন।
1 টাকা পাবো।
আচ্ছা, এখন এই 103 টাকার পেঁয়াজ খুচরাতে গিয়ে পড়তেছে হলো 120 টাকা।
এটা স্যার অযৌক্তিক।
আচ্ছা, তাহলে কি হচ্ছে, এইটা কারণ বাজারে নিতে এইটা ট্রাক ভাড়া কত লাগবে এখন?
ওই যে হিসাব করলাম 50 পয়সা, 50
ওই যে এইটা দিল
10 টাকা না 50 পয়সা,
পয়সা।
না, এইটা বেশি লাগবে, এটা ওজন বেশি স্যার, এটা ওজন বেশি
ওজন বেশি। আচ্ছা, এখানে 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 আচ্ছা, আপনি 103 টাকায় বিক্রি করলেন, ট্রাক ভাড়া হলো 50 টাকা, 50 পয়সা পার কেজিতে, তাহলে হলো কত?
পয়সা। জি
103 টাকা 50 পয়সা। তাহলে এটি নিয়ে যাচ্ছে কে? কারণ বাজারের
পাইকার।
পাইকার নিয়ে যাচ্ছে, ভিতরের যে থরে থরে সাজানো।
জি জি।
আচ্ছা, পাইকারের বিক্রি করা উচিত কত এটা তাহলে?
পাইকারি স্যার 6 টাকা 7 টাকা বেচলে পারে যথেষ্ট।
106। হ্যাঁ, আর খুচরায় কত হতে পারে?
খুচরা 10 টাকা।
আপনি কি এখান থেকে যেটা দিচ্ছেন কোনো পাকা ভাউচার দিচ্ছেন?
হ্যাঁ, পাকা মেমো স্যার, পাকা।
একটা মেমো দেখান তো একটু, একটা মেমো দেখেন। এইটা কত করে বেচছেন?
105 টাকা আজকে।
এটা কবে বেচছেন? আপনি কি আলী ট্রেডার্স থেকে পেঁয়াজ কেনেন?
জি জি স্যার, আমি আলজিরা থেকে পেঁয়াজ কিনি।
আচ্ছা, পেঁয়াজ কিনেছেন কত টাকা করে আজকে?
আজকে পেঁয়াজ দিয়েছি 104 টাকা 50 পয়সা করে।
আচ্ছা, 104 টাকা 50 পয়সা। এটা স্লিপ আছে আপনার কাছে?
আমি মাল এখনো স্যার আনি নাই কা, মাল আনি নাই কা, মাল আনি নাই, মাল বিকেল আসবো স্যার।
আনেন না। আচ্ছা, যাই হোক, আচ্ছা এখন আপনি আমাকে একটা জিনিস বলেন, এই 104 টাকা 50 পয়সা যে পেঁয়াজটা কিনেছেন এটা হলো আপনার ফরিদপুরের পেঁয়াজ, দেশি।
জি জি জি।
আচ্ছা, না আপনি 4.5 টাকায় যদি বিক্রি এখান থেকে কিনে নেন, 40 বস্তা পেঁয়াজ নিলে
40 পয়সা কেনা, আড়তদারি তো 40 পয়সা, 1 টাকা আর
হ্যাঁ হ্যাঁ।
পার কেজিতে আপনার জিঞ্জিরা
পাইকারেরটা 40 পয়সা।
আর পাইলে আছে লোকের 40 পয়সা, ধরেন
পর্যন্ত।
ব্যাপারী কত?
45, 4 টাকা 90 পয়সা।
ব্যাপারীর 1 টাকা।
হুম, হ্যাঁ
তারপর আমার গাড়ি লেবার হলো সম্ভবত 30 টাকা, গাড়ি ভাড়া 40 টাকা, 50 টাকা,
হ্যাঁ, হুম,
আমাকে লেবার 30 টাকা,
আচ্ছা, তাহলে আপনার 106 টাকা খরচ পড়তেছে।
100 100 সাড়ে পৌনে 7 টাকা 7 টাকা কত পড়বো।
আচ্ছা, আপনি কয় টাকা লাভ করবেন বিক্রির সময়?
আমি একা আমি পাইকারি বেশি মনে করেন বেশি 60 টাকা,
60 টাকা। আর খুচরায় কত বিক্রি হবে?
আর খুচরা বেশি হলো আমরা খুচরা বিক্রি করি স্যার, আমরা 110 টাকা বিক্রি করি।
হ্যাঁ, 110 টাকায়। আচ্ছা, এই
হ্যাঁ, খুচরা কেজি হিসেবে বেশি আমরা।
আপনি এই যে পাবনা ফরিদপুরের পেঁয়াজ 110 টাকায় খুচরা বিক্রি করেন, এটা কিন্তু আমরা সবাই শুনলাম, ঠিক আছে? আমরা যাব যে কোনো সময়, যেয়ে দেখব যে খুচরা পর্যায়ে এই দেশি পেঁয়াজ যেটা ভালো কোয়ালিটির পেঁয়াজ 110 টাকায় বিক্রি হচ্ছে কিনা, ঠিক আছে?
জি জি। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আজকে আমরা বাংলাদেশের সর্ববৃহৎ আমাদের কাঁচা পণ্যের যে পাইকারি আড়ত যেটা, সেটি বাংলাদেশের দুটো জায়গা থেকে নিয়ন্ত্রণ হয়। একটি হলো এই ঢাকার শ্যামবাজার, আর একটি হলো চট্টগ্রামের খাতুনগঞ্জে। তা আমরা মূলত একটি অস্বাভাবিক পরিস্থিতি থেকে আমরা একটি স্বাভাবিক পরিস্থিতির দিকে দেশ এগিয়ে যাচ্ছে। সেখানে ঠিক এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা আপনারা জানেন যে আইন শৃঙ্খলার বিষয়টা আছে। এর পরবর্তীতে ধরেন দ্রব্যমূল্য একটি কিন্তু বড় চ্যালেঞ্জ, এবং দ্রব্যমূল্যের এই চ্যালেঞ্জটা মোকাবেলার একটা বড় বিষয় হলো আপনার আমাদের সাপ্লাই চেনটা ধরে রাখা। এবং আমরা কিন্তু সেই কারফিউর মধ্যে এবং কারফিউর পরবর্তীতে এই সময়ে আমরা এই দ্রব্যমূল্যর মূল্য যাতে ধরে রাখা যায় সেই জন্য আমরা সাপ্লাই চেনের দিকে নজর দিয়েছি। এবং মাঝখানে আমরা ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো কাজ করেছি, এবং সেই কাজগুলোর মধ্যে একটি অন্যতম কাজ ছিল আমাদের পোর্টগুলোতে যাতে সচল রাখা যায়।
সচল রাখা
আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে যে পেঁয়াজটা আসে, এবং সেটি আসে আপনারা জানেন মূলত ভোমরা বন্দর যেটি সাতক্ষীরায় আছে ল্যান্ডপোর্ট, এবং আমাদের সোনাবর্ষী যেটি চাঁপাইনবাবগঞ্জ থেকে আসে।
সোনামণি
এবং সেখানেও দেখেন আজকেও কিন্তু প্রতিনিয়ত তাদের ওইখানে ইন্ডিয়ান যে পেঁয়াজটা সেটি কিন্তু আসছে।
আপনার অনেক সময় যেটা প্রচার হয়, অনেক সময় ট্রল হয় যে কি হয়েছে যে পোর্টগুলো বন্ধ, পণ্য খালাস হচ্ছে না, এবং সেই প্রচার হওয়ার ফলে যেটা হয় বাজারে অস্থিরতা তৈরি হয়। সেই জায়গাটা আমরা দেখলাম যে আপনার পণ্য কিন্তু আমাদের যে বন্দর থেকে যেগুলো আছে সেটি স্বাভাবিক কার্যক্রমে কিন্তু এখানে চলে আসছে এবং প্রতি রাতেই চলে আসছে। এবং এখানে যে জিনিসটা দেখলাম প্রাইস, এরা হলো আড়ত, এখানে শুধু আড়তের একটা তারা কমিশন নেয়, পার কেজিতে আপনার 1 টাকা বা এরকম একটা কমিশন নেয়।
2 টাকা, হ্যাঁ,
সেখানে আমরা দেখলাম যে চাইনিজ পেঁয়াজটা যেটা বড় পেঁয়াজ, এটি এখানে 60 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছে। এটি একদম খুচরা বাজারে আমরা যেটা হিসাব করে দেখলাম 60 টাকা বা 65 টাকার চাইনিজ যে পেঁয়াজটা, এটি সর্বোচ্চ আপনার সেখানে খুচরা বাজারে কত বিক্রি হতে পারে, সেটা 75 টাকার বেশি হতে পারে না।
সর্বোচ্চ।
একইভাবে আমাদের যেটি পাকিস্তানি পেঁয়াজ, সেটি এখানে 70 থেকে 75 টাকায় বিক্রি হচ্ছে, সেটি আপনার খুচরা পর্যায়ে সর্বোচ্চ 80 থেকে 25 টাকার বেশি বিক্রি হওয়ার কথা না। আবার আমি যদি ইন্ডিয়ান পেঁয়াজটা বলি, সেটি এখানে আমরা দেখলাম যে 90 টাকায় এখানে বিক্রি হচ্ছে, সেটি খুচরা বাজারে সর্বোচ্চ 100 টাকা হতে পারে।
পাঠাই দেয়,
এবং আমরা আরেকটি স্টোরে গেলাম, সেখানে আমাদের দেশি পেঁয়াজ যেটা, সেটা মূলত ফরিদপুর এবং পাবনা থেকে আসে, এবং ফরিদপুরের যে পেঁয়াজটা আমরা চেক করে দেখলাম, সেখানেও কিন্তু প্রতিদিন পেঁয়াজ আসছে এবং প্রতিদিনই কিন্তু তাদের আমরা ভাউচারগুলো চেক করলাম, প্রতিদিনই এই পেঁয়াজগুলো কিন্তু বিভিন্ন মোকামে চলে যাচ্ছে, বিশেষ করে কারওয়ান বাজারে চলে যাচ্ছে, ঢাকার আশেপাশে চলে যাচ্ছে।
বিক্রি হচ্ছে।
এবং দেখেন সেখানে তারা 104 টাকা 5 টাকা বিক্রি করছে। এবং আমরা হিসাব করে দেখলাম এটি আমাদের যেটা দেশি পেঁয়াজ সেটি সর্বোচ্চ 110 টাকা বা ওই রেঞ্জে থাকার কথা, কিন্তু বাজারে আমরা দেখলাম যে আমি কালকে কারওয়ান বাজারে গিয়েছি, সেখানে দেশি পেঁয়াজটা বিক্রি হচ্ছে 120 টাকা। আচ্ছা, এখন এই জায়গায় দেখেন প্রতিটা স্তরে আপনার দামটা কিন্তু ম্যানিপুলেট হচ্ছে। আমি এখান থেকে একটি ট্রাক লোড হচ্ছে, সেখানে তার ট্রাক ড্রাইভারের সাথে কথা বললাম এবং সেই ট্রাকে, এই ট্রাকটার ডেস্টিনেশন আমাদের শ্যামবাজার থেকে কারওয়ান বাজার, সিটি কর্পোরেশনের প্যাডে চাঁদা নিচ্ছে এবং কারওয়ান বাজারে ঢোকার পরে ওখানে আবার 100 টাকা চাঁদা নিচ্ছে।
কারণ মার্কেটে
আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, এই যে 250 টাকা চাঁদা দিতেন, এখন কত টাকা দিতে হয়? বলে যে এখন কেউ নিচ্ছে না। আমি তাকে প্রশ্ন করলাম যে তাহলে আগে যদি আপনার 20 কেজির বস্তায় 11 টাকা ভাড়া নিতেন, তাহলে আপনার এই 250 টাকা চাঁদা দিতে হচ্ছে না, তাহলে তো আপনার পরিবহন কষ্ট ওটা 10 টাকা হওয়া উচিত 11 টাকার জায়গায়। এবং আমি যেটি তাদেরকে অনুরোধ করলাম, এবং এখানে যে বাজার কমিটি আছে, আমাদের হাফিজ ভাই আছে, মাজেদ ভাই আছে এবং অন্য অন্য যারা নেতৃবৃন্দ আছে, এই কমিটিটা মূলত এই বাজারটাকে তারা মানে বলবো যে তারা এখানে নেতৃবৃন্দ।
রফিক সাহেব আছে।
এবং ওনাদেরকে আমি যে জিনিসটা বললাম, আগামীকাল এই ট্রাক ভাড়া এখান থেকে পার বস্তায় যেটা 11 টাকা ছিল সেটি 10 টাকা কার্যকর করার জন্য আমি তাদেরকে জানিয়েছি। এবং আমি এটা দেখতে চাই যে যেহেতু চাঁদা নাই তাহলে কেন আগের ভাড়া হবে, তাহলে আমার তো ভোক্তার কোনো বেনিফিট হচ্ছে না। তাহলে আমরা যদি প্রতিটা জায়গায় যদি এইভাবে কাজ করি তাহলে কিন্তু আমার মনে হয় যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এই জিনিসগুলো কিন্তু অনেকটা কমে যাবে। আমি গতকালকেও বলেছি আমাদের প্রচুর হিডেন কস্ট আছে, সেই হিডেন কস্ট আমরা এখন যেটা দেখছি সেই হিডেন কস্টটা নাই। তাহলে আপনার পণ্য সাপ্লাইও আছে এবং সেই পণ্য সাপ্লাইটা কিন্তু অব্যাহতভাবে আছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই স্যার।
তাহলে এই যে বাজার অস্থিরতা করা হচ্ছে এবং সেটি বিভিন্নভাবে আপনার Youtube এ বলেন বা অন্যভাবে এটা প্রচার করা হচ্ছে, ছড়িয়ে দেওয়া হচ্ছে যে বাজারে পণ্য নাই, বাজার অস্থির এবং সেখানে আপনার মানে এরকম একটা নেগেটিভ বলা হচ্ছে, তাতে হচ্ছে কি যে এক ধরনের অস্থিরতা তৈরি করা হয় এবং সেই অস্থিরতা আপনার সুপরিকল্পিতভাবে করা হচ্ছে। তাহলে আমি যে জিনিসটা বলতে চাই, আমার মূল্য বৃদ্ধির অনেকগুলো কারণ আছে, এগুলো আপনারা জানেন। এবং সেই জায়গায় আমি যেটা দেখতে চাই সেটি হলো যে আমাদের পণ্য সরবরাহ ব্যবস্থার যে অবস্থাগুলো আছে এটি অলমোস্ট স্বাভাবিক হয়ে গেছে। আরও আমি আশা করছি যে আইনশৃঙ্খলা বাহিনীর উন্নতি যখন হবে তখন এটি একদম স্মুথ হয়ে যাবে। তাহলে আপনার আমি যেটা বিশ্বাস করি এই জায়গাগুলোতে যদি আমরা সত্যিকার অর্থে যে মনিটরিং করতে পারি তাহলে নিঃসন্দেহে আমাদের দ্রব্যমূল্য সেটি হলো যৌক্তিক পর্যায়ে আমরা আপনার স্টেবল করা সম্ভব হবে। এবং এই জন্যই আমি আমাদের যারা মিডিয়ার ভাইরা আছেন আমি আপনাদেরকে অনুরোধ করব এই বিষয়গুলো তুলে ধরেন। আমি যেভাবে ট্রাকের ড্রাইভারকে ইন্টারোগেশন করলাম, আমি চাই যে এটি আপনারা বের করে নিয়ে আসেন এবং আরও গভীরে যেতে হবে। সেই গভীরে কি ওই যে স্লিপগুলো ওইগুলো কালেক্ট করেন, কারা এগুলো করেছে তাদের মুখোশ উন্মোচন করা দরকার এবং আরও সতর্ক থাকা দরকার এই স্লিপ আবার যেন নূতন করে যেন স্লিপ না আসে, কারণ স্লিপ পরিবর্তন হয়ে গেলে তো আসলে কোনো ইম্প্যাক্ট পড়বে না। ওই জায়গায় আমি আপনাদেরকে মানে অনুরোধ জানাবো আপনারা এই জায়গায় করেন, কারণ আমি আপনি সবাই কিন্তু দেশের জন্য কাজ করি, জনগণের জন্য কাজ করি। এবং সেইখানে যে বিষয়গুলো ছিল হিডেন চার্জ, আমি কালকে বলেছি, সেই হিডেন চার্জগুলো যদি আবার নতুন করে আবার হিডেন চার্জ হয়ে যায় তাহলে তো আসলে এটার ইম্প্যাক্ট হবে না। এই কারণে ঠিক এই মুহূর্তে আমাদের এই সতর্ক থাকতে হবে। সেটি হলো আমাদের যারা সরকারি লোকজন আছে আমাদের সতর্ক থাকতে হবে, এখানে ব্যবসায়ী কমিউনিটি এবং তারা কমিটেড, বাজার ব্যবস্থাপনা তাদের ধরে রাখতে হবে তাদের ব্যবসার স্বার্থে।
যে ছাত্ররা যে বাজার মনিটরিং করছে বিভিন্ন জায়গায়, এটাকে কিভাবে দেখছেন বা এটার ইম্প্যাক্টটা কি হতে পারে?
দেখুন, এই বাংলাদেশে আমরা গত এক মাসে যেটা এক্সপিরিয়েন্স করলাম এবং একটা ছাত্র সে যেভাবে বুক পেতে দিল, মানে মানুষের সবচেয়ে মূল্যবান কি?
তার জীবন
জীবন। তারা কিন্তু জীবন উৎসর্গ করে দিয়েছে। এবং এই যে ছাত্রদের যে কন্ট্রিবিউশন, এটা গোটা জাতি কিন্তু এটা স্বীকার করা উচিত।
অ্যাকসেপ্ট করছে।
আমি গতকাল থেকে যেটা দেখছি, প্রত্যেকটা ট্রাফিক মোড়ে তারা কাজ করছে এবং এইখানে আসার সময় আপনারাও নিশ্চয়ই দেখেছেন ছাত্ররা কিন্তু সেই কন্ট্রোলটা নিয়ে নিয়েছে। কি কন্ট্রোলটা? যে ট্রাফিক ব্যবস্থা করেছে। এবং গতকালে তারা মানে একটি ডিক্লারেশন দিয়েছে যে তারা বাজার মনিটরিং করবে। আমি এটাকে একদম পুরোপুরি আমি অ্যাপ্রিসিয়েট করি। এবং আজকে ময়মনসিংহ থেকে আমাকে আমার ওখানে যে উপপরিচালক ফোন দিয়েছে যে ছাত্ররা চাচ্ছে যে বাজার মনিটরিংয়ে আমাদের অফিসার যাবে, আমি সাথে সাথে তাদেরকে নির্দেশ দিয়েছি যে তোমরা ছাত্রদের সাথে কথা বলে যাও বাজার মনিটরিং, এবং আমরা ছাত্রদের যে কন্ট্যাক্ট পয়েন্ট আছে তাদের সাথে যোগাযোগ করবো। যেমন আমি আজকে এখানে আসছি, এইখানে আমি ছাত্রদের ইনভলভমেন্ট চাচ্ছি। মূলত আমাদের তো কাজটা এটা সরকারি কাজের অংশ, সেখানে আমাদের যারা আছে তারা যদি নিজেদের এই দায়িত্বগুলো নেয় এবং তারাও যদি, কারণ আমাদের তো আসলে লোকবলেরও অনেক বিষয় আছে যে আমরা সব জায়গায় করতে পারি না, এবং সেই জায়গায় আমি বলি যে এটাকে একটা পজিটিভ আমরা একটা দিকে নিতে পারবো। তবে এই জায়গায় যে জিনিসটা হলো যে কিছু কিছু দুর্বৃত্তায়ন সবসময় হয়, সেখানে বাজার মনিটরিংয়ের নামে ওই যে রাতের বেলা কেউ ঘুমাতে পারছে না, আপনার প্রতিটা জায়গায় পাহারা দিতে হচ্ছে, তা ওই লোকগুলো কিন্তু বাজার মনিটরিংয়ের নামেও কিন্তু ম্যানিপুলেট করতে পারে, বুঝতে পেরেছেন?
কোনো জায়গায়
সেই জায়গাটায় আমি বলবো যে আমরা সবাই মিলে সতর্ক থাকতে হবে। আসলে যে ব্যক্তিটা এই বাজার মনিটরিংয়ে আসছে সে কি আসলে ওই ছাত্র কি না, নাকি আপনার অন্য তার এজেন্ট আছে, এই বিষয়ে সতর্ক থাকতে হবে। কারণ হলো যে আমরা কোনোভাবেই আমরা যেন ছাত্রদেরকে বিতর্কিত করে না ফেলি, তাহলে কিন্তু এই যে ত্যাগ তিতিক্ষা, এই যে 400 মানুষের যে রক্ত বা যে জীবন দিয়েছে, সেই জিনিসগুলো কিন্তু আপনার প্রশ্নবিদ্ধ হতে পারে যদি আমরা এই জায়গাগুলোতে যদি এখন সতর্ক না থাকি।
আইডেন্টিফাই করা তো খুব অর্জন, হ্যাঁ, অর্জন, হ্যাঁ।
আমি অবশ্যই তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা চাই যে আমরা যখন এই বাজার মনিটরিং করতাম এর আগের সময়, তখন কিন্তু ক্যাব থাকতো, আপনার সাংবাদিক ভাইরা থাকতেন, আমাদের যে সিভিল সোসাইটির বিশেষ করে বাজার কমিটির লোকজন থাকতেন। এখন আমাদের আরেকটা শক্তি যোগ হয়েছে, আমাদের ছাত্রদের শক্তি, এবং আমরা সম্মিলিত শক্তি নিয়ে আমার মনে হয় যে এই বাজার নিয়ে এত কথা হয়েছে গত 3-4 বছর, সিন্ডিকেট সিন্ডিকেট, আমার মনে হয় যে এই সিন্ডিকেটটা ভেঙে দেওয়ার কিন্তু এখন সময় আসছে। ধন্যবাদ।